প্রবাসে যারা আছেন যারা ব্যাচেলর জীবন যাপন করছেন যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য যেহেতু এখানে উপায় নাই তাদের স্ত্রী সঙ্গে নাই তাদের জন্য কি হস্তমৈথন করা জায়েজ আছে নাকি না জায়েজ কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আযওয়াজিহিম আও মা মালিকাত আইমানহুম ফাইননহুম গাইরু মালুমিন ওয়া মান ইবতাগা ওয়ারা আযালিকা fa ulai kahumul aadhim তিনটি আয়াত আল্লাহ তাআলা বলেছেন কৃতদাসী এবং নিজের স্ত্রী এই দুই শ্রেণী ছাড়া এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোন জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না সে সমস্ত লোকেরা সফল মোমেন তারা সার্থক মোমেন ফামানিব তকা ওরা আয় আলিক আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহ বলেন আদুন তারা হল সীমালঙ্গনকারী তাহলে এই আয়াতের আলোকে পরিষ্কারভাবে একজন মমিনের জন্য হস্তমৈথন করার কোনো অধিকার কোন সুযোগ কোনো অনুমতি ইসলামী সৈয়তে নাই এটা হারাম এবং কবিরা গুণাসমূহের মধ্যে থেকে একটি যারা প্রবাসে আছেন এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদার নাম ইটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনায় লিপ্ত হবেন কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা সেটাই তিনি লিপ্ত হতে পারেন অর্থাৎ হস্তমৈথন করতে পারেন এটা কোনো কোনো মাইক্রামের মত অবশ্য অন্য বলেছেন বলছেন সর্বাবস্থায় হস্তমৈথন করা কি হারাম এই জন্য প্রবাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা